হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। ঘড়িতে এখন বাজে ঠিক 7টা আর আমরা দুজন চলে এসেছি মাঠে। নেব পুঁই শাক আর নেবো কিছুটা বেগুন, ওই 2-3টে মতো। তো চলুন ভিডিও সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। দেখি লঙ্কাগুলো। গাছের প্রথম সিম, তাই না? ওই যে নিচে একটা আছে, ওই যে নিচে, ওই যে।
এটা আবু ভাই।
দেখি। এই কি কাটছো?
পুঁই শাক কাটা হচ্ছে।
পুঁই শাক কাটছি। ওই যে ওই সামনের দিক থেকে কাটো, এই গাছটা থেকেও কেটে দিও কিছুটা। একটু বড় বড় করে কাটো। ওগুলো পচেনি, পোকাই ইয়ে করে নিয়েছে। দেখুন বেগুনটার কি অবস্থা। দাঁড়া তুলে দাও।
খাওয়া যাবে শক্ত হয়ে গেছে।
ও থাক, পুঁই শাকের মতো দিলে ভালো হবে।
নরম।
এই দুটো, ওই একটা আর ওই একটা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।